শুভ সকাল। পাটের দড়ি দিয়ে কিভাবে এত সুন্দর একটা ফুল বানানো যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ফুলটা বানাতে আমাদের যা যা লাগছে তা হচ্ছে, সবার প্রথমে জুটের দড়ি তো লাগবেই, আর লাগবে একটা ভালো মানের একটা গ্লু। আমি এখানে বি সেভেন থাউজেন্ডটাই ইউজ করছি। প্রথমে একটা জুটের দড়ি নিয়ে নিয়েছি, সেই জুটের দড়িটাতে একটু ভালোভাবে আঠা লাগিয়ে নিয়েছি, কারণ যদি আমরা আঠা না লাগাই তাহলে জুটের ওই রোঁয়া রোঁয়া একটা ভাব থাকে, ওটা থেকে যায়। এবার জুটের এক প্রান্তে ওই গ্লু লাগিয়ে একটা ছোট পাপড়ির শেপ দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবে আশা করি। এরমভাবে আমি ছটা জুট দিয়ে একটা পাপড়ি তৈরি করেছি। আমি মোট পাঁচটা বড় পাপড়ি আর পাঁচটা ছোট পাপড়ি তৈরি করেছি। এবার আমি এই পাঁচটা পাপড়িকে আঠার সাহায্যে আটকে দিচ্ছি। এবার এই বোর্ডটাতে একটু সামান্য আঠা লাগিয়ে পাপড়িগুলোর পেছনে আটকে দিচ্ছি, যাতে করে এই পাপড়িটা সিকিওর থাকবে, মানে যাতে এই ফুলটা কোনোভাবেই খুলে যেতে না পারে। এবার এই ছোট পাপড়িগুলোতে একের পর এক আঠা লাগিয়ে ওই বড় ফুলটার ওপরে একে একে বসিয়ে দিয়েছি। এটা খুব সহজ পদ্ধতিতে বানানো একটা জুটের ফুল। আশা করছি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। এবার একটা কটন বলে সামান্য আঠা নিয়ে পাপড়িগুলোর মাঝখান বরাবর বসিয়ে নিয়েছি, যাতে করে ফুলটা খুব সুন্দর দেখতে হয়।